বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ZetaChain-এর পক্ষ থেকে আপডেট চলে এসেছে। আমরা যে তিন মাস ধরে এক্সপি কালেক্ট করতেছি, অর্থাৎ এখানে তারা আর্টিকেল সাবমিট করেছে। এই আর্টিকেলে তারা স্পষ্ট বলে দিয়েছে ফার্স্ট মেতে তারা হচ্ছে স্ন্যাপশট হচ্ছে টেক করেছে, স্ন্যাপশট নিয়েছে। আমরা যারা করতেছি এক্সপি কালেক্ট করতেছি, তো আপনার নব্বই দিনের হচ্ছে স্ন্যাপশট, নব্বই দিন আমরা যে অ্যাক্টিভ ছিলাম, তো এই হিসাবে এক্সপি হিসাবে স্ন্যাপশট তারা করে নিয়েছে এবং খুব শীঘ্রই এয়ারড্রপের অ্যানাউন্সমেন্টটা চলে আসবে। এবং হচ্ছে তারা এটাও জানিয়েছে আপকামিং যে আপনার হচ্ছে টাস্কগুলো আসবে অবশ্যই সেটা করে যেতে হবে। খুব শীঘ্রই আপনার Airdrop অ্যানাউন্স হবে। এবং এয়ারড্রপের প্রাইস পুলটা যদি আমরা দেখি, আপনার ZetaChain-এর এই যে বাইন্যান্স ডট কমের আপনার হচ্ছে স্কোয়ার স্কোয়ারে পোস্ট এখানে তারা করেছে। তো এখানে যদি আপনারা দেখাই আমি, তো এই যে দেখুন, don't miss the second round of staking airdrop. তো এইখানে যে আপনার এয়ারড্রপের প্রাইস পুলটা আপনার হচ্ছে এই যে ওয়ান টোয়েন্টি সিক্স মিলিয়ন। তো বুঝতেই পারতেছেন যারা ভালো রকমের এক্সপি কালেক্ট করেছেন, পয়েন্ট কালেক্ট করেছেন, তারা অবশ্যই এখানে ভালো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন Airdrop হিসেবে। আর আপনারা অলরেডি জানেন যে আমরা যদি এখানে আসি কয়েন মার্কেট ক্যাপে, তো এখানে আসে আপনারা যদি জেতা সার্চ করেন, জেতা টোকেনের প্রাইস, তো দেখেন স্টিল now মার্কেটটা অনেকটা আপনার ধীর গতিতে চলতেছে এখন। তো দেখেন এক ডলার উনত্রিশ সেন্ট, তো বুঝতেই পারতেছেন। তো প্রাইস পুলটাও অনেক বড়, যারা ভালো এক্সপি কালেক্ট করেছেন তারা অবশ্যই এখান থেকে ভালো আপনারা একটা Airdrop হিসেবে পাবেন। এই জন্য আপনারা অবশ্যই প্রতি সপ্তাহে টাস্কগুলো করে যাবেন, যত কষ্টই হোক করে যাবেন। যেহেতু আমরা করতেছি, করে যাব। নব্বই দিনের স্ন্যাপশট হয়ে গিয়েছে, তো আপকামিং তাদের হচ্ছে কোনো অ্যানাউন্স আসলে সেটাতেই হয়তো বা কনফার্ম Airdrop তারা ডিস্ট্রিবিউট করা শুরু করবে। এখন আমরা নেক্সট যেটা দেখব এটা হচ্ছে এই যে দেখেন গ্যালাক্সির টাস্ক, ঠিক আছে। তো গ্যালাক্সির বিভিন্ন প্রজেক্টের গ্যালাক্সির টাস্ক থাকে, এই টাস্কগুলো আপনারা অবশ্যই করবেন। তো এটা আমি কেন বলতেছি, এই যে দেখেন Develocity Finance নামে একটা আপনার হচ্ছে ডিসেন্ট্রালাইজ আপনার প্ল্যাটফর্ম, ট্রেডিং প্ল্যাটফর্ম। তো এটার আপনার হচ্ছে গ্যালাক্সির কিছু আপনার হচ্ছে টাস্ক ছিল। তো এই টাস্কগুলো করে এখানে দেখেন আমি জাস্ট নয়শো পয়েন্ট আর্ন করেছি। তো অনেক ভাইরা আছে যারা আপনার এখানে দেখেন অনেক হিউজ পয়েন্ট আর্ন করেছে।
তো এই পয়েন্টটা আর্ন করতে তাদেরকে অবশ্যই ট্রেডিং করতে হয়েছে, ট্রেডিংয়ের পয়েন্টগুলো এখানে প্লাস হয়েছে। তো আমি কোনো ট্রেডিং করিনি, আমি শুধু ফ্রিতে ফ্রি যে টাস্কগুলো ছিল ওগুলো করে নয়শো এক্সপি আর্ন করেছি এবং এই নয়শো এক্সপিতে আমি মানে আমি এয়ারড্রপে এলিজিবল হয়েছি। তো এটার যদি আপনার হচ্ছে এই যে ডেভলোকো সিটির আপনার যে টোকেনটা আমি এয়ারড্রপ হিসেবে পেয়েছি, এই যে ডিভি, ডিভি এটার হচ্ছে নাম হবে। তো এটার মনে করেন যে এক্সপেক্টেড প্রাইস আপনার মার্কেটে এখনও এটা এক্সচেঞ্জারে লিস্টিং হয়নি, তার আগেই হোয়াইলদের হচ্ছে এক্সপেক্টেড প্রাইস হচ্ছে চব্বিশ ডলার। তো এই এখানে দেখুন যে যে Develocity ডট ফাইন্যান্স এই যে এয়ারড্রপ এলিজিবিলিটি চেকারের এখানে এসে যারা যারা পার্টিসিপেট করেছিলেন আপনার গ্যালাক্স ট্যাক্সে, এবং আপনারা যদি কোনো পয়েন্ট আর্ন করে থাকেন তাহলে এই লিঙ্কে এসে ইমিডিয়েটলি চেক করেন। যেমন দেখেন আমি এখানে নয়শো পয়েন্টের জন্য নয়টি ডিভি টোকেন পেয়েছি। তো আমরা এটা এই যে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে টু প্রসিড করে দিব, ক্লেম টোকেন করে দিব। তো ক্লেম টোকেন করলেই আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে। তো আমরা এটা অবশ্যই কানেক্ট করে নিব, দেন ক্লেম করব। তো ক্লেম করার জন্য আপনাকে অবশ্যই আপনার বিএনবি চেনে দেখুন এই যে আপনার জিরো পয়েন্ট সিক্সটি ফোর অর্থাৎ সিক্সটি ফোর চৌষট্টি সেন্ট আপনার বিএনবি টোকেন থাকা লাগবে, তাহলে আপনি এটা ক্লেম করতে পারবেন। তো চলুন আমরা ক্লেম করি। তো কনফার্ম করে দিলাম আমি ট্রানজ্যাকশনটি। তো এই যে দেখুন এটি ক্লেম হয়ে গিয়েছে যে, এবং এইখানে একটি আরেকটু আরেকটি হচ্ছে exclusive opportunity, you have an N F T. তো আমরা একটা এনএফটিও পেয়েছি। তো এই এনএফটিটি ক্লেম করার জন্য আমাকে অবশ্যই হচ্ছে আরেকটু বিএনবি এখানে গ্যাস ফিস হিসাবে লাগবে। তো দেখুন ক্লেম করে নেয়ার পরে আপনারা এইখানে এই যে দেখুন ইম্পোর্ট ওয়ালেটে এই যে আপনার ডিভির যে কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে বিএনবি চেনের উপরে, তো অবশ্যই বিএনবি চেন সিলেক্ট থাকবে, বিএনবি চেনের উপরে এই যে ডিভির কন্ট্রাক্ট অ্যাড্রেসটি আমি এখানে দিয়ে দিব। তো এই যে দেখুন কন্ট্রাক্ট অ্যাড্রেসটি পেয়ে গিয়েছে, আমরা নেক্সট করে দিব এবং ইম্পোর্ট। তো এই যে দেখুন নয়টি ডিভি টোকেন আমার চলে এসেছে, এই যে নয়টি ডিভি টোকেন আমি এই যে চলে এসেছে। এবং এইখানে আমি আপনাদেরকে দেখাই ডিভি টোকেনের বর্তমান আপনার প্রাইস চলতেছে এই যে বাই ডিভি যদি করি আমরা, তো এই যে দেখুন চব্বিশ ডলার। তো আপনারা যারা যারা এই গ্যালাক্সির ক্যাম্পেইনটা করেছিলেন ডেভলোসিটির, তারা অবশ্যই চেক করুন, হয়তোবা আপনার আপনিও আপনিও এলিজিবল হয়ে গিয়েছেন। এবং আমি যে গ্যালাক্সির প্রজেক্টগুলোর গ্যালাক্স টাস্কগুলো দিব, লিঙ্কগুলো শেয়ার করব, অবশ্যই সেই ক্যাম্পেইনগুলোতে পার্টিসিপেট করবেন, মিস করবেন না। আর এইখানে একটা এনএফটি আছে, এই এনএফটি ক্লেমিং প্রাইসটা আমি সঠিক বুঝতেছি না, আমি আরেকবার ক্লেম করার জন্য এখানে আমি প্রসিড করে দিলাম। তো এইখানে আপনার গ্যাস ফিসটা দেখতে পারতেছেন চুয়াত্তর ডলার। তো অবশ্যই আমি এটা এখন ক্লেম করব না, পরে ক্লেম করব। যদি ক্লেমিং অপশন আসে তাহলে ক্লেম করব, আদারওয়াইজ আমার এটা দরকার নেই আমি মনে করি। কারণ এটা হচ্ছে যে আপনার ওজি এনএফটি তারা দিবে, এটা সিজন টুর জন্য, এবং এটার ফলে আপনার এই যে এক্সপি আরও গ্রোথ হবে এই পরিমাণ। তো আমি চেষ্টা করব, যেহেতু আপনার ছয় দিন আছে ক্লেমিং অপশন, গ্যাস ফিসটা কমলে এটা ক্লেম করে নিব। তো ইনস্ট্যান্ট ক্লেম করার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।